বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্ক, শাপলা নিয়ে ঘাপলা হচ্ছে। একটি দল বলছে শাপলা ছাড়া আমরা নির্বাচনই করব না, আর একটি দল বলছে আমরাই আগে দাবি করেছি এই শাপলা প্রতীক। নির্বাচন কমিশন বলছে জাতীয় প্রতীক নিয়ে আপোষ করা যাবে না। তবে প্রশ্ন হলো, এই প্রতীক নিয়ে আসলে রাজনীতি হচ্ছে না তো? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব শাপলা প্রতীক বিতর্ক নিয়ে, এর রাজনৈতিক প্রেক্ষাপট এবং এর পিছনে লুকিয়ে থাকা বাস্তবতা নিয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি 22শে জুন দলীয় নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করে। তাদের প্রধান দাবি ছিল নির্বাচনী প্রতীক হিসাবে তারা শাপলা চায়। তাদের মতে শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে শাপলা জাতীয় প্রতীক, এটা তফসিলে নেই, বরাদ্দ দেওয়া যাবে না। কিন্তু এনসিপি অনড়, এটা না পেলে তারা রাজনৈতিক লড়াই চালিয়ে যাবে। একই প্রতীক চাই নাগরিক ঐক্য। 2012 সালেই তারা শাপলা চেয়েছিল, এবার আবেদন করেছে কেটলি প্রতীকের পরিবর্তে। এখন দুই নাগরিকের মধ্যে শুরু হয়েছে প্রতীকের দখল যুদ্ধ। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেছেন, শাপলা এখনও প্রতীকের তালিকায় নেই, এটা জাতীয় প্রতীক, সংবিধানে উল্লেখ আছে। জাতীয় ফুল, পতাকা কিংবা জাতীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের নির্ধারিত নীতিমালার বিধিনিষেধ রয়েছে। তবে প্রশ্ন উঠেছে, এর আগেও কিছু প্রতীক তফসিলে না থাকা সত্ত্বেও বরাদ্দ দেওয়া হয়েছিল, যেমন কেটলি, ঈগল, সোনালী আঁশ। তাহলে শাপলার ক্ষেত্রে এত জটিলতা কেন? এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, শাপলা জাতীয় প্রতীক হলে ধানের শীষ, পাটপাতা, তারা প্রতীকও তো জাতীয় উপাদান। তবে শুধু শাপলাকেই নিষিদ্ধ করা হচ্ছে, এটা পক্ষপাতমূলক। অন্যদিকে নাগরিক ঐক্য বলছে তারা অনেক আগে থেকেই এই প্রতীক চেয়েছে, তাই যদি প্রতীক বরাদ্দ দেওয়ার কথা আসেই তাহলে কমিশনকে অবশ্যই নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে হবে। তারা কোনো দলীয় চাপ কিংবা বৈষম্যের শিকার হতে চায় না। বাংলাদেশের রাজনীতিতে প্রতীক শুধু ভোটের মার্কা নয়, এটা দলীয় পরিচয়, আবেগ, স্মৃতি এবং ভোটার চেনার উপায়। সাধারণ মানুষ ব্যালট পেপারে ছবি দেখে ভোট দেয়, তাই পরিচিত প্রতীক পাওয়া মানেই এক ধাপ এগিয়ে থাকা। আর এই প্রতীক নিয়েই বহুবার হয়েছে রাজনৈতিক তদবির, অভিযোগ, এমনকি হাতাহাতিও। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা 50 হলেও নতুন করে 147টি দল নিবন্ধনের আবেদন করেছে। তবে নির্বাচন কমিশনের তফসিলে আছে মাত্র 61টি প্রতীক। এই প্রতীক নিয়ে শুরু হয়েছে হাই প্রেশার রাজনীতি। শুধু বাংলাদেশেই নয়, প্রতীক নিয়ে মজার এবং অদ্ভুত ঘটনা আছে আন্তর্জাতিক পর্যায়েও। ভারতের মধ্যপ্রদেশে 2013 সালের নির্বাচনে কংগ্রেস চাইছিল পুকুর থেকে সব পদ্মফুল সরাতে, কারণ পদ্ম বিজেপির প্রতীক। বিজেপি পাল্টা দাবি করেছিল, তাহলে কংগ্রেস নেতাদের হাত ঢেকে রাখুন, কারণ হাত তো তাদের প্রতীক।
কমিশন অবশ্য কিছুই করেনি। আর যুক্তরাষ্ট্রে ডেমোক্রেটিকদের প্রতীক হচ্ছে গাধা আর রিপাবলিকানদের হাতি। উভয় এসেছে ব্যঙ্গ কার্টুন থেকে, কিন্তু জনগণের মধ্যে প্রতীকগুলো এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে তারা আজও সেটাই ধরে রেখেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রশ্ন হলো, শাপলা প্রতীক না পেলে কি গণতন্ত্র থেমে যাবে, নাকি প্রতীক ছাড়া রাজনীতি করা সম্ভব নয়? একটা দল যদি প্রতীক না পেলে নির্বাচনে অংশ না নেয়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে দল গঠনের উদ্দেশ্যটা বাকি। আর যদি নির্বাচন কমিশন বৈষম্য করে, তাহলে সেটাও কিন্তু গণতন্ত্রের জন্য হুমকি। সবচেয়ে বড় বিষয় হলো, আমরা কি জনগণের অধিকার, রাজনৈতিক ন্যায় বিচার আর ভোটের স্বাধীনতা নিশ্চিত করতে পেরেছি? শাপলা হোক বা কলম, মোবাইল হোক বা কেটলি, সত্যিকারের গণতন্ত্রে প্রতীক নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে স্বচ্ছতা, আস্থা আর নেতৃত্ব। আপনার মতে এনসিপি এবং নাগরিক ঐক্য কার দাবিটা যৌক্তিক? শাপলা প্রতীক কি কোনো দলের একচ্ছত্র দাবি হতে পারে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।